হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি মুক্তমজা চলে এসেছি আজকের নতুন একটি এক্সপেরিমেন্টের ভিডিও নিয়ে। আজকে আমাদের এক্সপেরিমেন্টের ভিডিওতে থাকবে বিভিন্ন রঙের রং, বিভিন্ন ধরনের রং নিয়ে মজার একটি বিস্ফোরক। আমাদের সাথে থাকছে কয়েকটি কালারের রং, সাথে থাকবে তেল এবং পানি। আর আমরা আমাদের এই এক্সপেরিমেন্টের ভিডিওটা সম্পূর্ণ করতে দুইটি গ্লাস এবং চামচ নিয়ে নিচ্ছি। তো আমরা প্রথমে একটি কাপে তেল দিব, কয়েকটি রং, আমরা দিয়েছি তিনটি রং, একটি হচ্ছে টিয়া কালার, আরেকটি দিয়েছি রেড কালার, আরেকটা দিয়েছি সবুজ কালার। এবার আমরা দিব হলুদ কালার। রংটি গুলিয়ে দিব। লাল রং, হলুদ রং এবং টিয়া কালার আমরা তেলের ভিতরে দিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমরা আরেকটি কাপ আমি রং মেশানো এবং তেলে রঙে মেশানো এটি আমি এই জলে ঢেলে দিব। দেখো ছোট্ট বন্ধুরা, যে সব রং কিন্তু উপরে সম্পূর্ণটাই আগে প্রথম উপরে চলে গিয়েছিল, তারপরে আস্তে আস্তে করে এক একটি রং, একটি একটি করে রং নিচের দিকে যাচ্ছে।
দেখো কতটা সুন্দর লাগছে, তোমরা কি দেখতে পাচ্ছ? একটু কমেন্টসে জানাও। তোমরা যারা যারাই আমার লাইভটিতে যুক্ত হয়েছো প্রত্যেকে একটা করে লাভ রিয়াক্ট দিবে এবং লাইক করবে। অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের কাছে কেমন লাগছে এই ভিডিওটি অবশ্যই কমেন্টসে জানাবে, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানাবে। এবং তোমাদের প্রত্যেকের ঘরেই তেল আছে, রান্নার কাজে ব্যবহৃত তেল প্রত্যেকের ঘরেই আছে সেই তেল, এবং আমরা অনেকেই আর্ট করতে এই রঙগুলো ব্যবহার করে থাকি। বিভিন্ন ধরনের রং আছে আমাদের ঘরে। তোমরা অবশ্যই তেল এবং এই রঙগুলো দিয়ে চেষ্টা করবে যে কীরকম হচ্ছে, তোমরা পেরেছো কিনা। আমারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তবে ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে জানি না, হয়তো কাচের গ্লাসটা হলে আরো বেশি সুন্দর হতো। তো তোমরা যদি ট্রাই করো অবশ্যই কাচের গ্লাসে এটা করার চেষ্টা করবা, আর অবশ্যই কমেন্টসে জানাবা যে কেমন হয়েছে তোমাদেরটা। আজকের মতো এখানেই আমাদের এক্সপেরিমেন্টের ভিডিওটি। পরবর্তী লাইভে আবারও দেখা হবে, সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ, টাটা।